আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ময়দা দিয়ে খুবই মজার আর মুচমুচে একটা বিকালের nasta recipe শেয়ার করব। আর এই নাস্তাটা তৈরি করতে আপনাদের মাত্র 10 মিনিট সময় লাগবে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও মনে হবে। ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। প্রথমে একটা বাটিতে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আর এই ডিমটা আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে নামিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি। চিনি দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি খুব ভালো করে ডিমটাকে আর চিনিটাকে মিশিয়ে নিব। আর আপনারা চাইলে মিষ্টিটা আরও বাড়িয়ে কমিয়েও দিতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এবার আমি হাত দিয়ে এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব আর একটা ডো তৈরি করে নিব। আর একটা সফট আর নরম ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে কিছুক্ষণ মথে নিব। আর যদি মনে হয় ডোটা আটালো, একটু চিটচিটে মনে হচ্ছে, তাহলে আর একটু সামান্য তেল উপর থেকে ছড়িয়ে দিতে পারবেন, তাহলে কিন্তু ডোটা অনেকটা সফট হবে। এবার আমি হাতটা পরিষ্কার করে নিব। আর এই ডোটা রেস্টে রাখার দরকার নাই, সাথে সাথে কিন্তু বানিয়ে নিব। হাতে অল্প অল্প করে লেচি নিয়ে আমি ছোট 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 করে বল তৈরি করে নিব। আর বলগুলো ছোট করে তৈরি করতে হবে, আর এমনভাবে তৈরি করতে হবে যেন কোনো রকম ফাটল না থাকে। আর একইভাবে কিন্তু আমি সবগুলা বল তৈরি করে নিব। এবার আমি একটা ছাঁকনিতে এখান থেকে কিছুটা বল উঠিয়ে নিব। আর একটা বাটিতে আমি কিছু নর্মাল পানি নিয়েছি। এবার এই বলগুলাকে প্রথমে পানিতে আমি এভাবে চুবিয়ে নিব আর পানিটাকে ঝরিয়ে নিব। আর একটা প্লেটে আমি কিছুটা সাদা তিল নিয়েছি। এখন আমি এই বলগুলাকে তিলের মধ্যে গড়িয়ে নিব, তাতে করে কিন্তু নাস্তাগুলো দেখতে খুবই সুন্দর হবে আর মুচমুচে হবে। আপনারা চাইলে কিন্তু তিল ছাড়াও এই নাস্তাটা তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে পানিতে না চুবিয়ে কিন্তু বল তৈরি করে সরাসরি ভেজে নিতে হবে। এবার আমি এই তিলের মধ্যে এই সবগুলা বলগুলা কাভার করে নিব। আর কাভার করা হয়ে গেলে হাত দিয়ে আবারও চেপে চেপে ঘুরিয়ে নিব। আর এক্সট্রা যে তিলগুলো আছে সেগুলো আমি ঝরিয়ে নিব। আর একইভাবে কিন্তু আমি সবগুলো বল এভাবে হাতে চেপে এক্সট্রা তিল ঝরিয়ে নিব। চুলায় আমি কিছুটা তেল বসিয়ে দিয়েছি আর তেলটা গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে বল তেলের মধ্যে দিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে এই বলগুলো আমি ভেজে নিব। চুলার আঁচটা বাড়িয়ে কিন্তু ভাজা যাবে না, তাতে করে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে।
এবার আমি এগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, আর যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে আমি তেল ঝরিয়ে এগুলাকে উঠিয়ে নিব। আর একইভাবে কিন্তু আমি সবগুলা নাস্তা ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে রেখে বেশ কিছুদিন এই নাস্তাটা সংরক্ষণ করে খেতে পারবেন। আর বাসায় মেহমান আসলেও কিন্তু ঝটপট এই নাস্তাটা আপনারা তৈরি করে দিতে পারবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। অনেক মুচমুচেও হয় এই নাস্তাটা, আর তৈরি করতে একেবারে অল্প সময় লাগে। আশা করছি আমার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি কেমন লাগলো। এরকম সহজ আর মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।